আমডাঙ্গা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির আয়োজন করা হয় কাছারি মোড়ে। রক্তদান জীবনদান, আর সেই কথা মাথায় রেখে আমরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমডাঙ্গা কাছারি মোড়ে আজ 8ই নভেম্বর রক্তদান শিবির আয়োজন করা হয়। এদিন এই রক্তদান শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুল রহমান। তাছাড়াও উপস্থিত ছিলেন নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েতের প্রধান নাফিসা আহমেদ, উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আজিবর বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন রক্তদানের প্রধান উদ্যোক্তা সৈয়দ জুলফিকার ও ভুট্টো। তাছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট উদ্যোক্তারা। রক্তদাতা হিসাবে রক্তদান করলেন আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান নাফিসা আহমেদ ও আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য তনুজা বিবি। এদিন এই রক্তদান শিবির সুষ্ঠুভাবে হলো। রক্তদাতারা রক্তদান করেছেন মোট 125 জন। আরও রক্তদাতারা রক্ত দিতে এসে রক্ত না দিতে পারায় তারা ফিরে যায়। জানা যায় তাদের থেকে অন্য সময় রক্ত নেওয়া হবে। এ বিষয়ে আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমান কি বললেন শুনুন।
শোনে, মানুষে মানুষে কোনো তফাৎ নেই, তার সবচেয়ে বড় প্রমাণের নাম রক্ত। কারণ এই রক্ত কোনো বাধা মানে না, না মানে ধনী দরিদ্রের বাধা, না মানে কোনো সাম্প্রদায়িক সীমারেখা, না মানে কোনো ভৌগোলিক সীমারেখা। পৃথিবীর মানুষকে এক করে রেখেছে রক্ত। এই রক্তদান অনুষ্ঠান সংগঠিত করে যেমন আমরা মানুষের প্রাণ বাঁচাচ্ছি, ঠিক তেমনিভাবেই ভারতবর্ষের সাম্প্রদায়িক প্রতিক্রিয়াশীল শক্তিকে প্রতি মুহূর্তে আমরা ইঙ্গিত করছি, তোমরা অবৈধ, তোমরা ভারতবর্ষের সংস্কৃতি বিরোধী, তোমাদের ভারতবর্ষ থেকে বিদায় নেওয়া উচিত। হ্যাঁ, এই একটু আগেই তো বললাম, বিজেপি কোনো রাজনৈতিক দল নয়। যদিও ভারতবর্ষের সংবিধান তাই স্বীকৃতি দিয়েছে, কিন্তু যে হলফনামা দিয়ে বিজেপি ভারতবর্ষের বিজেপি দলের স্বীকৃতি নিয়েছে, সে হলফনামাও তারা মানে না। ভারতীয় সংবিধান মেনে হলফনামা দিয়েছিল যে আমার দল সর্বধর্ম সমন্বয় এবং ধর্মের ঊর্ধ্বে থেকে ভারতবর্ষকে ঐক্য সংহতি বজায় রাখবে, এই স্বীকৃতি দিয়েই তারা এসছিল। আজ তারা কিন্তু তার পরিপন্থী কাজ করছে, দেশটাকে ভাগ করার চেষ্টা করছে, মানুষে মানুষে ভাগ করছে। এই বিজেপি এসআর নিয়ে তো আমরা পথে নামবো। দেখলেন না, নির্বাচন কমিশন 3 দিন আগে বলল 2002 সালে যদি কাকার নাম থাকে, জ্যাঠার নাম থাকে, সেটা বৈধ। তা দুদিন পরে আবার সেই নির্বাচন কমিশনার বলছে কাকা জ্যাঠার নাম থাকলে মানব না। হ্যাঁ, বাবার নাম থাকতে হবে, মায়ের নাম থাকতে হবে, দাদুর নাম থাকতে হবে। দাদুর নাম 2002-এ কজনের থাকতে পারে? হ্যাঁ হ্যাঁ, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাস্তায় চলতে বলবে সেই রাস্তায় চলবে।
আসলে একটা তৃণমূল কংগ্রেস কর্মী আমডাঙ্গা বিধানসভায় প্রায় 280টা মতো বুথ আছে, বছরে প্রায় 90টা মতো রক্তদান উৎসব করে তৃণমূল কংগ্রেস কর্মীরা, এবং কোনো জায়গায় উৎসব ভাটা পড়ে না। কাছারিতেও ব্যতিক্রম হয়নি, এখানে প্রায় 100 প্লাস মানুষ রক্ত দেবে এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের অক্লান্ত প্রচেষ্টায় এই রক্তদান সংগঠিত হয়েছে।